আসসালামু আলাইকুম। রিসেন্ট Bangladesh এ আপনার অনেকগুলা ভাইরাল ইস্যুর মাঝে একটা ভাইরাল ইস্যু হচ্ছে যে PSC প্রশ্নপত্র ফাঁস। আর এই PSC প্রশ্নপত্র ফাঁস করেছেন আপনার PSC চেয়ারম্যানের অন্য কেউ নয়, PSC চেয়ারম্যানের গাড়ির Driver. তো তিনি এই প্রশ্নপত্র ফাঁস করে তিনি বিষয়টাকে অত্যন্ত মানে গর্বের সাথে দেখছেন এবং তিনি মনে করছেন যে প্রশ্নপত্র ফাঁস করে যেমন মানে পুণ্যের কাজ করেছেন। যখন তাকে প্রশ্নপত্র ফাঁসে অর্জিত টাকা সম্পর্কে কি জিজ্ঞাসা করা হয়েছিল, তখন তিনি বলেছেন যে এই প্রশ্নপত্র ফাঁস করে তিনি যে অর্জন টাকা অর্জন করেছেন সেটা তিনি আল্লাহ রাস্তা খরচ করেছেন, দ্বীনের জন্য খরচ করেছেন, ইসলামের জন্য খরচ করেছেন। তো আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে এই কথা, যে প্রশ্ন হচ্ছে যে কোনো ব্যক্তি যদি অবৈধ পথে অর্জিত সম্পদ আল্লাহ রাস্তায় খরচ করে তাহলে সেটা তার দুনিয়া এবং আখিরাতে কোনো কাজে আসবে কি? উত্তর হলো না। উত্তর হলো না, কারণ হচ্ছে আল্লাহ রাস্তায় খরচ করছে যে টাকা, সে টাকা তিনি তার নিজের টাকা নয়, বরং অন্যের টাকা, আত্মসাতের টাকা অথবা কারো থেকে অবৈধভাবে অর্জিত টাকা। তো মানুষকে উনি নিজেই এমন একটা হারাম করলেন যে ওনার বৈধ ইনকামকে হারাম করে দিলেন এবং এরপরে উনি যে সমস্ত লোকদেরকে নিয়োগ বাণিজ্যে যে সমস্ত লোকদেরকে ঘুষের টাকায় তিনি নিয়োগ দিলেন, যারা ঘুষ দিয়ে টাকা চাকরি নিল, তারা প্রত্যেকে সারা জীবনে অর্জিত সম্পদকে হারাম করে দিলেন। এবং তিনি বলছেন যে তার মাধ্যমে, তার লবিং এর মাধ্যমে আপনার PSC তে অর্থাৎ BCS ক্যাডার হয়েছে বহুজন, যারা তার লবিং এর মাধ্যমে, তাহলে তার তিনি তাদের থেকে টাকা উপার্জন করছেন। এখন প্রশ্ন হলো যে সমস্ত ভাইয়েরা বিসি Bangladesh এ সর্বোচ্চ চাকরি সরকারি চাকরির মধ্যে সেটা BCS ক্যাডার, সেটা ক্যাডারের মাঝে সাতাশটা, যেটা বিভিন্ন প্রকার হতে পারে। তো একজন BCS ক্যাডার সর্বোচ্চ চাকরি সম্মানজনক আসন, যেখানে দেশ পরিচালনা অংশগ্রহণ অংশগ্রহণ করা যায়, এমন একটা আসনে সেইখানে আপনার অবৈধভাবে নিয়োগ পাচ্ছেন আপনার ক্যাডাররা, এবং তারা তাদের সেইখানে গিয়ে হালাল টাকাকে হারাম, হালাল ইনকামকে একেবারে হারাম করে দিচ্ছেন, কারণ শুধুমাত্র অবৈধভাবে আপনার নিয়োগের মাধ্যমে। তো এখানে দুটো বিষয় হচ্ছে আমাদের ক্লিয়ার করা উচিত। এক নম্বর হচ্ছে অবৈধভাবে অর্জিত সম্পদ দিয়ে যদি আল্লাহ রাস্তা খরচ করা হয় তাহলে তার কোনো কাজে আসবে না, তা হবে আপনার জন্য হারাম। আর তা দুনিয়া বা আখিরাতে, বরং যাদের থেকে গ্রহণ করা হয়েছে তাদের আপনি তাদের দান ফেরত দেওয়ার ক্ষেত্রে কিছু কাজ আসতে পারে যদি আপনি তওবা করে ফিরে আসেন। আর যদি এই এই অবস্থা মারা যান তাহলে আপনি জালেম হিসেবে মারা যাবেন। আর বলছি না চিরকাল জাহান্নাম, জালেম হিসেবে মারা যাবেন। দুই নম্বর বিষয় হচ্ছে যারা এইভাবে অবৈধভাবে অবৈধ পন্থা অবলম্বন করে যারা চাকরি গ্রহণ করলো বা চাকরি নিল, তারা প্রত্যেকেই আপনার তারা প্রত্যেকেই তাদের নিজের সারা জীবনের অর্জিত ইনকামকে হারাম করে দিল, কারণ তারা ঘুষ না দিলে তাদের চাকরি হতো বা হতো না। কিন্তু আল্লাহ পাক রিজিকে লিখে রেখেছেন যেটা তারা সেটাই হবে, কিন্তু ঘুষ দিয়ে তারা তা বৈধ পন্থায় চাকরি নেওয়া থেকে তারা অবৈধ পন্থা গ্রহণ করার কারণে তাদের সারা জীবন ইনকামটা হারাম হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদের বুঝে তৌফিক দান করুন, আমরা যেন প্রত্যেকে বিশেষ সোচ্চার সোচ্চার হই, যেন অবৈধ সম্পদ বিনিয়োগ এবং অবৈধ সম্পদের অর্জন এবং অবৈধ অবৈধ সম্পদ আল্লাহ বিনিয়োগ থেকে আমরা বিরত থাকি এবং এইভাবে এই সবের আশা করা থেকে বিনিয়োগ থেকে বিরত রাখি। আল্লাহ আমাদের বুঝে তৌফিক দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।